আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ এবং খুব viral একটা ম্যাথ প্রবলেম নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে হচ্ছে বেশিরভাগেরই একটা কনফিউশন কাজ করে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যে, এটার অ্যান্সার কি 1 হবে নাকি 16 হবে, এটা নিয়ে একটা কনফিউশন কাজ করে বেশিরভাগের মধ্যেই। আজকে আমরা এই কনফিউশনটা ক্লিয়ার করব এবং এই রিলেটেড যত প্রবলেম আছে, যদি আপনারা বেসিক কনসেপ্টটা বুঝে যান তাহলে আর ইনশাল্লাহ এই ধরনের প্রবলেমে আর আপনাদের কোনো সমস্যা ফেস করতে হবে না। তার আগে আরেকটা ব্যাপার বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলে ম্যাথমেটিক্সের উপরে প্রায় 700+ ভিডিওস আছে এবং বিশেষ করে যারা ম্যাথ অলিম্পিয়াডের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য সবচেয়ে উপকারী হবে, কারণ বাংলা ল্যাঙ্গুয়েজে আমার চ্যানেলটাই হচ্ছে আমাদের দেশে সবচেয়ে সমৃদ্ধ একটা চ্যানেল, সেটা বলতে পারি আমি ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা বিভিন্ন ম্যাথের ট্রিক পাবেন আমার এই চ্যানেলের মধ্যে, সো আশা করছি আপনারা প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখবেন। তো চলুন আমরা আগে এই প্রবলেমটা সমাধান করি। তো আমি দুইভাবে সমাধান করব। একটা অ্যাপ্রোচ হতে পারে যে আমি লিখলাম 8 ডিভাইডেড বাই 2। আমরা জানি যে ব্র্যাকেটের কাজ সবার আগে করতে হয়, তাহলে 2 + 2, তাহলে এটা হবে 4। আচ্ছা, ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন না থাকলে আমরা এখানে মাল্টিপ্লিকেশন দিই, এতটুকু ঠিক আছে। এখানেও আমি সেম জিনিসটাই পাবো, তাহলে 8 ডিভাইডেড বাই 2 ইন্টু 4। এরপরেই আসলে কনফিউশনটা কাজ করে। কনফিউশনটা কাজ করে যেই জায়গায় যে আমরা জানি যে ভাগ এবং গুণ এটার তো সেম প্রেসিডেন্স, মানে অর্ডার অফ অপারেশন যখন আমরা বলি তখন হচ্ছে প্রায়োরিটি দুইটারই সেম, তাহলে আমরা তো যে কোনো একটা আগে করলেই পারি, তাই না? সো আমি যদি গুণের কাজটা আগে করি তাহলে পাবো 8 ভাগ 2 ইন্টু 4 আবার 8, তাহলে এখানে পাচ্ছি 1। আর আমি যদি ভাগের কাজটা আগে করি তাহলে আমি পাবো হচ্ছে 4 ইন্টু 4, তাহলে পাচ্ছি 16। আসলে সমস্যাটা কোথায়? অনেকে বলতে পারে যে গুণ আর ভাগের সেম প্রেসিডেন্স হলেও ভাগ আগে করতে হয়, এটা একটা রং কনসেপ্ট। গুণ এবং ভাগের সেম প্রেসিডেন্স, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যাটা যেই জায়গায় সেটা হচ্ছে আমরা যখন প্রেসিডেন্স শিখি আমাদেরকে আরেকটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গুণ এবং ভাগের একই প্রেসিডেন্স, বাট আমরা যখন একটা সিম্পলিফিকেশন করব তখন আমাদের কাজটা করতে হবে লেফট থেকে রাইটে। তাহলে আমরা বাম থেকে শুরু করব, যেটা আগে পড়বে সেটা আমাদেরকে করতে হবে। তাহলে এখানে আমরা যখন শুরু করছি তাহলে 8 ডিভাইডেড বাই 2, তাহলে গুণ আর ভাগের মধ্যে দুইটারই সমান প্রেসিডেন্স, কিন্তু ভাগটা আমার আগে এসেছে, তাহলে ভাগের কাজটা আগে করতে হবে। সো এটা হচ্ছে কারেক্ট এবং এটা হচ্ছে রং। আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এরপরও যদি কারো কনফিউশন থাকে আমি আলাদা করে একটা ভিডিও করব যেখানে এই যে প্রেসিডেন্স রিলেটেড যত কিছু আছে, যেমন আমরা একটা সূত্র দিয়ে মনে রাখি বদমাস, তারপরে বাইরের কান্ট্রিতে হচ্ছে PEMDAS, PEDMAS, তারপর হচ্ছে বিডমাস, বেডমাস, অনেকগুলা মানে কনসেপ্ট অ্যাক্রোনিমে আমরা শিখতে পারি আর কি। তো সেগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তো আবারও বলছি, যদি ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।